চলমান শাটডাউনে শনিবার থেকে খাদ্য সহায়তা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় নিউইয়র্কে জরুরি অবস্থা জারি করেছেন অঙ্গরাজ্যটির গভর্নর ক্যাথি হোকুল। পাশাপাশি জরুরি খাদ্য সহায়তা দিতে ছয় কোটি পঞ্চাশ লাখ ডলার অর্থ তহবিল বরাদ্দের আশ্বাস দিয়েছেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম I witness news জানায়, তহবিল বরাদ্দের পাশাপাশি ফুড ব্যাংকগুলোতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে স্বেচ্ছাসেবক দল নিয়োগের ঘোষণা দিয়েছেন গভর্নর। খবর ওয়াশিংটন পোস্টের। হোকুল জানান, জরুরি খাদ্যাবস্থার সময় নিউ ইয়র্কের প্রতিটি স্কুলে সকাল ও দুপুরের খাবার দেওয়া হবে। খাদ্য সহায়তা বন্ধ প্রসঙ্গে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে হোকুল বলেছেন, ট্রাম্প প্রশাসন তিরিশ লাখ নিউ ইয়র্কারদের খাদ্য সহায়তা বন্ধ করতে যাচ্ছে। এছাড়া অঙ্গরাজ্যটি অবর্ণনীয় স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে জানিয়ে তিনি আরও বলেন, এমন সিদ্ধান্তে কৃষক, ব্যবসায়ী, দোকান মালিকরাও ক্ষতিগ্রস্ত হবেন। পরিবারগুলো টেবিলে খাবার রাখতে না পারলে ওয়াশিংটনের রিপাবলিকানদের মতো আমি বসে থাকতে পারি না।
This is the first government shutdown in our history where they did not make an accommodation for food. Every other one, they said, you know, we can make
যুক্তরাষ্ট্রে শাটডাউনের মধ্যেও খাদ্য সহায়তা চালুর নির্দেশ। যুক্তরাষ্ট্রের শাটডাউনের অজুহাতে স্বল্প আয়ের মানুষের জন্য খাদ্য সহায়তা স্থগিত করা যাবে না বলে রায় দিয়েছেন আদালত। ফলে চার কোটি বেশি মানুষের জন্য খাদ্য সহায়তা কর্মসূচি জরুরি তহবিল থেকে অর্থ প্রদান করবে ট্রাম্প প্রশাসন। রোড আইল্যান্ড ও ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বিচারকরা শুক্রবার প্রায় একই সময়ে এই রায় দেন। মার্কিন কৃষি বিভাগ চলতি সপ্তাহে জানায়, তহবিল শেষ হয়ে যাওয়ায় নভেম্বর মাসে তারা খাদ্য সহায়তা বিতরণ করতে পারবে না। একই অক্টোবর থেকে সরকারি কার্যক্রম বন্ধ থাকায় ফেডারেল অর্থায়ন হচ্ছে না। কিছু অঙ্গরাজ্যে ঘাটতি পূরণে নিজস্ব তহবিল থেকে অর্থ প্রদানের আশ্বাস দিয়েছে, তবে সেগুলো আর ফেরত দেওয়া হবে না বলে সতর্ক করেছে ফেডারেল সরকার। এ অবস্থায় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছে অর্ধেক অঙ্গরাজ্য। রোড আইল্যান্ডের মামলা বিচারক জন ম্যাককনেল বলেন, খাদ্য সহায়তা বন্ধ হলে বহু মানুষ অনিশ্চয়তার মধ্যে পড়বে, যা মারাত্মক ক্ষতির কারণ হবে। তবে জরুরি তহবিলের অর্থ সংকট মিটবে না বলে দাবি করেছে মার্কিন কৃষি বিভাগ।